এই যে কিউট মেয়েটা দেখছেন, এই দুষ্টু এই কিউট মেয়েটা হচ্ছে আমার রাজকন্যা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব এক থেকে থেকে দেড় বছরের বাচ্চাদের গরমের দিন গজ কাপড় দিয়ে সুন্দর ডিজাইন করা জামা, যেটা আপনারা বাসাতে খুব সহজে বানাতে পারবেন। আমি তেমন একটা দর্জির কাজ জানি না, তবে আমার মেয়ের জামা, আমার জামা আমি এগুলো বানাই, নিজে চেষ্টা করি। আমি এখানে গজ কাপড় নিয়েছি, আর নিয়েছি লেস, আর নিয়েছি হচ্ছে সবোতাম। তো এই কয়েকটা জিনিস দিয়ে আমি আমার মেয়ের গরমের দিনের জন্য একটা পাতলা একটা জামা বানিয়ে দিব, যেটা পরে সে বিকালের টাইমে একটু বাইরে ঘুরতেও পারবে আর পরে অনেক শান্তি। আমি এখানে বেক্সি ফয়েল কাপড়টা নিয়ে নিয়েছি। গরমের দিনে এটা বাচ্চাদের জন্য অনেক বেস্ট একটা কালেকশন। সো গাইস, দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা পাতলা কাপড় আর পরেও খুবই আরাম। আর যেহেতু আমি এটা উপরে কাজ করার মতন দেখাচ্ছে, মানে রাফসানের যে একটা কাজ আছে সেটা। তো গাইস, আমার মেয়ের বয়স ষোলো মাস, তা আমি সেখানে এই কাপড়টা নিয়েছি হচ্ছে হাফ গজ, আর উপরে যে কাপড়টা দিব, মানে বডিতে যে কাপড়টা দিব সেটা নিয়েছি চার গিরা। ব্যাস, এটুকুতেই আমার জামাটা হয়ে যাবে। আর আপনাদের বাচ্চাদের হেলদি দেখে আপনারা মাপ অনুযায়ী আপনারা কিনবেন। তো আমি এখানে যে খুব একটা প্রফেশনাল যে কাজ করি এমনটা না, তবে আমার মেয়ের যত জামা আছে তো সবগুলোই আমি বানানোর চেষ্টা করি। আমি মনে করি নিজের কাজ নিজে করার মধ্যে বেস্ট। আমিও কিন্তু ইউটিউব দেখে ভিডিও দেখে মোটামুটি কাজটা শিখেছি। আমার কাছে হচ্ছে ধারণাটা বেস্ট। আমি এখানে গলার মাপ আর হচ্ছে বগলের মাপটা নিয়ে আমি এখানে হচ্ছে কেটে নিচ্ছি। নর্মালি আপনারা হচ্ছে এভাবে করে জামা কাটবেন। আমার ভিডিও দেখে জামা কাটলে আপনাদের হয়তো খুব একটা ভালো হবে না। আমি এখানে ডিজাইনটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর সত্যি কথা বলতে জামাটা হচ্ছে দেখে কোনো কিছু নেই, আপনার কাজ শিখে আপনি নিজের বুদ্ধিতে আপনি কাটবেন, সেটা বেস্ট হবে। আর আমি এখানে হচ্ছে নিচের যে ঘেরটা আছে সেটা আমি হচ্ছে নিচ্ছি। এক সাইড থেকে আমি চারকোনা ভাঁজ করে নিলাম। আর এটা দিয়ে যে কাটলে নিচের যে ঘেরটা আছে সেটা খুব সুন্দর বড় হয়, তাতে বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগে। যে কোনো বাচ্চাকে পরলে আপনার ঘেরটা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার অনেক সুন্দর লাগে। সো গাইস, আমি এখানে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এই জায়গাতে হচ্ছে সবার সবথেকে বেশি ভুল হয়, আপনি এভাবে করে ধরে প্রতিটা ফিতায় জায়গায় জায়গায় সেট করে তারপর আপনারা নেবেন, তা না হলে যদি একটু ছোট বড় হয় তাহলে কিন্তু দেখতে একেবারে বাজে লাগে। এই জায়গাতে সবারই একটু ভুল হয়। আমি যখন প্রথম প্রথম কাজ শিখেছি তো তখন এই জায়গাতে আমি হচ্ছে ভুল করেছি। আমি এখানে চোদ্দো নিচ্ছি আর প্রতিটা সাইডে আমি চোদ্দো নিচ্ছি। আর মেয়ের জামার আমি হচ্ছে করেছি বিশ ইঞ্চি, তো আমি এখানে চোদ্দো ইঞ্চিটা নিয়েছি। চোদ্দো ইঞ্চি দিয়ে পুরো সাইডে খুব ভালো করে ঘেরটাকে আমি ভালো করে দাগিয়ে দেন, তারপর এটা আমি কেটে নিচ্ছি। এই জায়গাটাই হচ্ছে বেস্ট একটা অপশান। আর এরকমভাবে প্রতিটা বাচ্চাকে জামা বানিয়ে দিলে এত বেশি সুন্দর লাগে, নিচের ঘেরটাও অনেক বেশি সুন্দর লাগে। আর এই জায়গায় হচ্ছে আপনার যে বডির যে মাপ সেই অনুযায়ী আপনি কেটে নিতে হবে। সো গাইস দেখুন, মোটামুটি খুব ভালোই ঘের হবে। আপনারা চাইলে গজ কাপড়টা আর একটু বাড়িয়ে নিয়ে আপনারা ঘেরটা দিতে পারেন। সো আমার কাটা হয়ে গেছে, এবার আমি সেলাই করতে যাব। আর সবথেকে বড় কথা হয়েছে কি জানেন, লেসটা বসানোর পর এত বেশি সুন্দর লাগছিল। আমি জামাটা কেনার পর মনে হচ্ছিল যে লেস বসাবো না, কিন্তু লেস না বসালে কেমন যেন একটা লাগছিল। পরে দেন আবার লেসটা কিনে নিয়ে আসি। হয় কি ছোট মানুষ একটু যদি ডিজাইন করে জামা বানিয়ে দেন বা একটু লেস টেস বসিয়ে দেন, দেখতেও ভালো লাগে আর বাচ্চাদেরকে অনেক বেশি সুন্দর লাগে, মানে অল্পর মধ্যে গর্জিয়াস লাগে। তো আমি তার জন্য আর কি নিলাম। আমার এখানে মোটামুটি আমি গলাতে একটু পাইপিং দিয়ে নিচ্ছি। এখানে আমি ইয়েলো কালার কাপড় দিয়ে আমি মোটামুটি শর্টকাটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ফুল যে একটা সেলাই ভিডিও বা কাটিং ভিডিও সেটা কিন্তু দেখালাম না। দেন পর তারপর আমি এই জায়গাতে লেসটা বসিয়ে দিলাম। লেসটা খুব ভালো করে ধরে বসিয়ে দিতে হবে। আর লেসটা অনেক বেশি সুন্দর, খুব চিকন একটা লেস ছিল, বাট অনেক সুন্দর লাগছিল। ছোট মানুষ হিসেবে একদম বেস্ট একটা লেস ছিল বললেই চলে। তা আমি দেখুন গাইস, আর পুরোটা বসানোর পর খুবই সুন্দর লাগছিল, মানে পুরো গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো। আর তারপরে নিচের ঘেরটা আছে, ঘেরের এই সাইডে আমি কালো কালার হচ্ছে কাপড় দিয়ে খুব ভালো করে এটা পাইপিং দিয়ে নেব। পাইপিং দিলে হবে কি খুব সুন্দর একটা লাগবে। এরপর আমার পুরো জামাটা একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদের সাথে আমি শেয়ার করি ফুল যে জামাটা আছে। জামাটা আমি বিশ ইঞ্চি করেছি। তো এটা হচ্ছে কি হলো বাচ্চাদের, আমার বাচ্চা যেহেতু বাড়তি হবে, আর প্রতিটা বাচ্চা একটু বড় করে বানালে হয় কি যে ওরা তো এখন বাড়ার টাইম, একটু কয়দিন পর পর হচ্ছে বাড়ে, তো অবশ্যই এটা একটু হচ্ছে বড় করে বানিয়েছি। সো গাইজ দেখুন, আমি লেসটা ঠিক এভাবে করে আমি হাতার সাইড দিয়ে নিয়ে বুকের এই পাশ দিয়ে আমি এভাবে করে লেসটা বসিয়েছি, আর উপরে শো বোতাম দিয়েছি, আবার নিচেও আমি পাইপিং দিয়েছি। দেন পাইপিংয়ের উপর দিয়ে আমি লেসটাকে খুব সুন্দর করে বসিয়েছি। দেন আবার তার দুই পাঁচ ইঞ্চি উপরে আবার একটা লেসটা বসিয়েছি। এটা দেওয়ার জন্য